কোনো ধরনের বিশৃঙ্খলা এই এলাকাতে করতে দেব না, দেব না, দেব না।
ধানের শীষে ভোট দিব, ধানের
ভোট দিব এবং আমরা চাই বিএনপি ক্ষমতাতে আসুক।
তারেক ভাই তোরে আরা ভুলি ন যাইম, গলার মালা বানাই বুকেতে ডুলাইম।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চট্টগ্রাম নগরীর খুলশী থানার আওতাধীন জালালাবাদ মুরগি ফার্ম ইউনিটের উদ্যোগে এক উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে চট্টগ্রাম দশ আসনে ধানের শীষের প্রার্থী আমির খসরু মাহমুদ চৌধুরীর পক্ষে প্রচারণা ও জনসংযোগ জোরদার করতে এই বৈঠকের আয়োজন করা হয়।
হয়েছেন। আমরা আজকে এই উঠান বৈঠক
গতকাল পনেরো তারিখ সন্ধ্যায় জালালাবাদ এলাকার তিন নম্বর রোডে অনুষ্ঠিত এই উঠান বৈঠকে স্থানীয় এলাকার অসংখ্য নারী উপস্থিত ছিলেন। অংশগ্রহণকারী নেতৃবৃন্দ জানান, মাঠ পর্যায়ে কর্মী সমর্থকদের নিয়ে এলাকায় প্রচারণা আরও গতিশীল করতে এমন আয়োজন।
তারেক রহমান যে একটা প্রতিশ্রুতি দিয়েছেন যে মহিলাদের জন্য, যে উনি যদি আমাদের বিএনপি সরকার গঠন করে আপনাদের জন্য একটা ফ্যামিলি কার্ড করা হবে। সে ফ্যামিলি কার্ডের উদ্দেশ্য হচ্ছে যে মহিলা যে ঘরের নেত্রী আছেন ওনাদের নামে হবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে যে ধানের শীষের প্রতীক নিয়ে আমাদের নেতারা আসছেন এবং মেহেরবানি করে আপনারা কারো কোনো কথায় কান না দিয়ে।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তেরো নম্বর ওয়ার্ড বিএনপি নেতা আমানুল্লাহ আমান। এছাড়া আরও উপস্থিত ছিলেন জিয়া মঞ্চের সাবেক আহ্বায়ক জহুরুল হাসান জীবন, জিয়া মঞ্চের যুগ্ম আহ্বায়ক শহীদ ইসলাম, চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সদস্য শামসুদ্দিন শামসু, বিএনপি নেতা ফখরুল রাশেদ কবির, স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের অসংখ্য নেতাকর্মীরা।
যে একটা সহনশীল পরিবেশ তৈরি হয়েছে, এই সহনশীল পরিবেশ তৈরির পরিপ্রেক্ষিতে ফেব্রুয়ারিতে আমাদের জাতীয় নির্বাচন ঘোষণা করেছে।
এ সময় বক্তারা বলেন, চট্টগ্রাম দশ আসনে ধানের শীষকে জয়ী করতে জনগণের ঘরে ঘরে গিয়ে বিএনপির বার্তা পৌঁছে দেওয়া এখন মূল লক্ষ্য।
নির্বাচনী ট্রেন চালু হয়ে গেছে, যারা নির্বাচনের ট্রেনের উঠতে পারবে তারাই জয়যুক্ত করবে, আর যারা উঠতে পারবে না তারা জয়যুক্ত করার কোনো সম্ভাবনা নেই। অনেকেই অনেক রকম কিন্তু বাহানা ধরতেছে নির্বাচন না করার জন্য, নির্বাচন না হওয়ার জন্য, এ দেশে নির্বাচনকে ক্ষতিগ্রস্ত করার জন্য, এই দেশকে সন্ত্রাস যেন মুক্ত না হয়, সন্ত্রাসী কার্যক্রম চালানোর জন্য একটা গ্রুপ নীল নকশা করছে। সেই নকশা চুরমার করে দিব আমরা। এই নকশা কখনো বাস্তবায়ন হবে না, এরা দুঃস্বপ্নে পরিণত হবে। আমি মা বোনকে ধন্যবাদ দিতে চাই, আপনারা আমাদেরকে অনেক কষ্ট করে আমাদেরকে যে সময় দিয়েছেন, এই এলাকার অনেক কিছু দেখেছেন আপনারা। এই এলাকায় আমরা আমাদের আমরা এই এলাকার সন্তান, আপনাদের কাছে আসছি। আপনাদের কারো ছেলে, কারো ভাই, আমি একটা কথাই বলবো, আপনাদেরকে আশ্বস্ত করতে পারবো, অনেক কিছু দেখেছেন আপনারা, বিভিন্ন বিশৃঙ্খলা দেখেছেন, এই বিশৃঙ্খলাগুলো আর থাকবে না। কিন্তু
উঠান বৈঠকে এলাকার নারী অংশগ্রহণকারীরা প্রার্থী সম্পর্কে বিভিন্ন মতামত ও প্রত্যাশা তুলে ধরেন।
বিএনপির ভোট হচ্ছে জিয়াউর রহমান, খালেদা জিয়া, তারেক জিয়া। ধানের শীষ মার্কায় ভোটের জন্য আমন্ত্রণ রইল সবার।
আগামীতে আমি ভোট দিব ধানের শীষকে ভোট দিব, কারণ হচ্ছে যে ওরা অনেক মানুষের উন্নয়নের জন্য কাজ করে। বিএনপিকে ধানের শীষে ভোট দিব এবং আমরা চাই বিএনপি ক্ষমতাতে আসুক।
দিব, ধানের শীষে দিব, আল্লাহ রহমত, আল্লাহ ইনশাল্লাহ ধানের শীষে ভোট দিব, ধানের শীষে।
Desk report, NEWSDAY twenty four.